মিঠি ঝোরা ধারাবাহিকে আমরা দেখেছিলাম রায়কে হাসপাতালে ভর্তি করে দিয়েছে এক পথচারী দম্পতি। তারা রাস্তায় পড়ে থাকতে দেখেছিল অ্যাক্সিডেন্টে আঘাতপ্রাপ্ত রায়কে। রায় আস্তে আস্তে সুস্থ হচ্ছে ঠিকই, কিন্তু কিছু মনে করতে পারছে না। জিজ্ঞেস করা হচ্ছে তোমার নাম কি, বাড়ির ঠিকানা বলো, কিছুই বলতে পারছে না। এদিকে অনির্বাণ, বৌমনি, সার্থক পুলিশকে সহযোগিতা করছে। অনির্বাণ কোয়েলের সাথে ওর সম্পর্কে সব কথা বলে দিয়েছে, কিন্তু নীলুর পক্ষে সম্ভব না রায়কে কিডন্যাপ করে নিয়ে যাওয়া, বা কী কারণেই বা করবে, এই সন্দেহ ওদের মনে জাগছে। ভাবছে নিশ্চয়ই কোনো কিছু পাওয়ার ছিল রায়পূর্ণা মুখার্জির কাছ থেকে। তখন বৌমনি বলেছে এই বাড়ির সম্পত্তি তো পাবে না, কারণ এই বাড়িটা তো সকলের নামে, ওকে কিডন্যাপ করে সই করালে তো হবে না, তাহলে কিসের জন্য ওরা রায়কে কিডন্যাপ করলো?